আসসালামু আলাইকুম। তো আজকে কোনো গজলের চ্যালেঞ্জ নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি আমি রংপুর VS গাইবান্ধার আঞ্চলিক ভাষা নিয়ে। তো শোনা যাক রংপুরের ভাষা প্রথমে।
তোমরাগুলা কেমন আছেন ভাই? হামাক কি চেনেন? অনেকদিন ধরেই টিকটক করি, ফেসবুক পেজ খুলছি, তোমরাগুলা তো হামাক ফলো টলো দেন না। কেডা কইছে রংপুরত বড় বড় সেলিব্রিটি নাই? হামরাগুলা যদি শুরু করি পুরো 64 জেলার বেল নাই। তোমরাগুলা হামাক আগের মতো সাপোর্ট করো, দেখে দেবো হামরাও পাই। তোমরাগুলা কিন্তু কমেন্ট করি কইবেন মোর কথাগুলা তোমার কাছে কেমন লাগে। আর এখন গাইবান্ধার কথা শুনবো, শোনা যাক।
তো এখন আমরা গাইবান্ধার আঞ্চলিক ভাষা থেকে আমরা এই আমার ছোট ভাইগনা আছে, তো এর কাছ থেকে আমরা শোনা যাক গাইবান্ধার আঞ্চলিক ভাষা। বলো।
আমরা সব চ্যাংড়াগুলো মিলে স্কুলে যাই, স্কুলে যাই খেলাধুলা করি, আপার সঙ্গে ডাকের সঙ্গে আমরা পড়াশোনা করি, পড়াশোনা করে এসে বাড়ি যেয়ে আমরা খেলাধুলা করি, আবার দিঘিতে গাও ধুই, ফুটবল খেলি, ফুটবল খেলে আতর সঙ্গে ভাত খাই, পড়াশোনা করি। এটাই আমার কথা।
তো আমরা গাইবান্ধা VS রংপুরের আঞ্চলিক ভাষাগুলো শুনলাম। তো অবশ্যই আপনারা কমেন্টে করে জানাবেন যে কার আঞ্চলিক ভাষা আপনাদের বেশি ভালো লাগলো।
অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।
একটু আঞ্চলিক ভাষা একটু আবার একবার বলুন এই কথাগুলো।
এই যে চ্যাংড়াগুলা তোমারগুলা কইতিছম, মোর এই রংপুরের আঞ্চলিক ভাষা যদি তোমারগুলার কাছে ভালো লাগে তাহলে একটা ফেসবুক পেজ আছে BD Rishad, ওই পেজটা ফলো দেস। আর এরকম নতুন নতুন ভিডিও যদি চাইস তাহলে একটা করে কমেন্ট করিস, আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করিম। সো গাইস, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি এইরকম ভিডিও লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।